আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভির সংবাদ সারাদেশে, সাথে আছি মাহফুজা মালিহা অনন্যা। আজকের মধ্যে দাবি পূরণ না হলে আগামীকাল থেকে শুরু হতে যাওয়া বার্ষিক পরীক্ষা বর্জনের ঘোষণা দিয়েছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। শনিবার সন্ধ্যায় পরীক্ষা বর্জনের এই আলটিমেটামের কথা জানান প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদের অন্যতম আহ্বায়ক মোহাম্মদ মাহবুবুর রহমান। দশম গ্রেডে বেতন নির্ধারণ সহ ৩ দফা দাবিতে ৮ নভেম্বর থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। এ সময় পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে আহত হন ১৫০ শতাধিক শিক্ষক। পরে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয়ের আশ্বাসে কর্মস্থলে ফেরেন শিক্ষকরা। তবে দাবি আদায় না হওয়ায় আবার আন্দোলন ও কর্মবিরতি পালন শুরু করেন তারা। নার্সিং ও মিডওয়াইফারদের ৮ দফা দাবি বাস্তবায়নের দাবিতে সাতক্ষীরা ও মেহেরপুর প্রতীকী শাটডাউন কর্মসূচি পালন করেছেন বাংলাদেশ নার্সেস অ্যাসোসিয়েশনের সদস্যরা। রোববার সকাল ৮:১০ থেকে দুপুর ১২টা পর্যন্ত সাতক্ষীরা সদর হাসপাতালের সামনে এই কর্মসূচি পালন করে বাংলাদেশ নার্সেস অ্যাসোসিয়েশন জেলা শাখা। ২ ঘণ্টা এই শাটডাউনের কারণে হাসপাতালের স্বাভাবিক চিকিৎসা সেবা ব্যাহত হয়। এ সময় দাবি না মানলে ২ ডিসেম্বর থেকে দেশের সব স্বাস্থ্যসেবা কেন্দ্র এবং নার্সিং ও মিডওয়াইফারি শিক্ষা প্রতিষ্ঠানে কমপ্লিট শাটডাউন পালনের হুঁশিয়ারি দেন আন্দোলনকারীরা। এদিকে মেহেরপুরেও কেন্দ্রীয় ঘোষণা মেনে প্রতীকী শাটডাউন ও কর্মবিরতি পালন করেছেন নার্সরা। খুলনায় প্রকাশ্যে দিবালোকে আদালতের সামনে ২ জনকে গুলি কুপিয়ে ও গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। আদালতে হাজিরা দিয়ে বের হওয়ার সময় প্রধান গেটের সামনে তাদের ওপর হামলা চালায় তারা। হাসপাতালে নেয়ার পর রাজন ও হাসিব নামে ২ জনকে ঘোষণা করেন চিকিৎসকরা। এদিকে কুড়িগ্রামের নাগেশ্বরী জমি নিয়ে দুই পক্ষের সংঘর্ষে ৩ জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন অন্তত ১০ জন। ঘটনাস্থল থেকে কয়েকজনকে আটক করেছে পুলিশ। খুলনা থেকে শেখ লিয়াকত হোসেন এবং কুড়িগ্রাম থেকে মিজানুর রহমানের পাঠানো রিপোর্ট, বিস্তারিত জানাচ্ছেন জুবাইর রহমান।
রোববার দুপুর 12:30টার দিকে অস্ত্র মামলায় খুলনা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজিরা দিয়ে বের হন ইমরান ও হাসিব। এ সময় বেশ কয়েকজন দুর্বৃত্ত তাদের উপর হামলা চালায়। কুপিয়ে ও গুলি করার পর বোমা ফাটিয়ে এলাকা ত্যাগ করেন দুর্বৃত্তরা। গুরুতর অবস্থায় খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক রাজন ও হাসিবকে মৃত ঘোষণা করেন।
নতুন বাজার থেকে আসছে, সে কোর্টে তার হাজিরা ছিল, সে হাজিরা দিতে আসছে।
আমি যতটুকু শুনছি যে সে অস্ত্র মামলায় হাজিরা দিতে আসছে।
আদালতের মতো জায়গায় এমন ঘটনা ঘটায় নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন সাধারণ মানুষ ও আইনজীবীরা।
আমরা এখানে দাঁড়ানো, তখন এই লোকরা কেবল রানিংয়ে আসছে আর তিনটা মোটরসাইকেল আসছে। আসার সাথে সাথে ওনারা একজনে গুলি করছে, গুলি করার সাথে সাথে পড়ে গেছে, আরেকজনে পায়ে হাতে পাড়া দিয়া কপালে আর বুকে গুলি করছে, আরেকজন এখানে পড়ছে, এনারও কোপাইছে। কোপানোর পরে ওনারা ফায়ার করার পরে সাথে সাথে এতে বেরোইয়ে কোর্টের পিছ দিয়ে ওনারা বেরোয় চলে গেছে।
স্পটে ছিলাম কি, আমরা ছিলাম হচ্ছে আপনার থানার মোড়ে। থানার মোড় থেকে শুনলাম যে আপনার কোর্ট বারে ওইখানে মারামারি হয়েছে এবং গোলাগুলি হয়েছে। তো যারা এখানে গুলি করেছে আর যারা গুলি খেয়েছে, মূলত এরা আসামি। আমাদের শুনলাম এখানে এসে এরা আসামি হয়ে হাজিরা দিতে এসেছিল।
বিশেষ করে আদালত প্রাঙ্গণের নিরাপত্তা জোরদারের ক্ষেত্রে সিসি ক্যামেরার বিকল্প নাই। আদালত প্রাঙ্গণের বাইরে থেকে একটা চেকিং এর ব্যবস্থা যদি করা হয় তাহলে অযাচিত লোকের সংখ্যা এখানে কমবে।
হত্যাকাণ্ডের কারণ ও হামলাকারীদের শনাক্তের চেষ্টা চলছে বলে জানালেন খুলনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা।
রাজন নামে এক ব্যক্তি মারা গেছে। এই ফাজলে রাব্বি রাজন, আপনারা জানেন অতীতে আমরা সোনাডাঙ্গায় থাকাকালীন, আমি সোনাডাঙ্গায় থাকাকালীন 4টা অস্ত্র সহ এদেরকে ধরা হয়। পলাশ গ্রুপের সদস্য পলাশ সহ 10 জনকে আমরা গ্রেপ্তার করি। রাজন তাদের ভিতরে একজন। রাজন অস্ত্র মামলা আছে, অস্ত্র মামলার আজকে হাজিরা ছিল, তখন ও হাজিরা দিতে এসে তার প্রতিপক্ষ এই আজকে ইনসিডেন্টটা ঘটনা ঘটেছে।
এদিকে কুড়িগ্রামের নাগেশ্বরীর সন্তোষপুর ইউনিয়নের দুই ভাই আলতাফ ও মানিক মুন্সির ছেলের মধ্যে কথার কাটাকাটি হয়। এর এক পর্যায়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে তারা। এতে দেশীয় অস্ত্রের আঘাতে মানিক মুন্সির ছেলে এরশাদ ও বোন কুলসুম নিহত হয়। আহত হয় আলতাফ সহ অন্তত 10 জন। পরে আলতাফকে হাসপাতাল নেওয়ার পথে মারা যান তিনি।
আলতাফের চাচাতো ভাই আলতাফ এরাই চায়, কিন্তু আমরা জমিটা দিচ্ছি না। আমরা বলছি জমি ছাড়িয়ে দিছি, তোমরা তিনও ভাইয়ে বন্টন করে খাও। এখন স্টাডি দেয় নাই। এখন তোমরাও গছ গেছে, আলতাফের গছ গেছে, ওনারাও বাড়ি গেছে, বাড়ি করছে। এইটা নিয়ে আমার সত্য।
ঘটনার সত্যতা স্বীকার করে ঘটনাস্থল থেকে কয়েকজনকে আটক করা হয়েছে বলে জানান police. Zubair Rahman, GTV news.
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দেশের বিভিন্ন স্থানে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দুপুরে বিএনপি চেয়ারপারসনের রোগ মুক্তি কামনা এবং আগামী নতুন বাংলাদেশ গঠনে দোয়া মাহফিলের আয়োজন করেন খুলনা ৩ আসনের দলের সম্ভাব্য প্রার্থী আলহাজ রকিবুল ইসলাম বকুল। হবিগঞ্জেও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় এতিম শিশুদের নিয়ে মিলাদ মাহফিল ও খাবার বিতরণ করা হয়েছে। ঝালকাঠিতে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান নুরুল ইসলাম মনির সভাপতিত্বে খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। এছাড়াও নাটোর এবং নারায়ণগঞ্জে বিএনপি চেয়ারপারসনের রোগ মুক্তি কামনায় কোরআন খতম ও দোয়া মাহফিলের আয়োজন করে বিএনপি নেতাকর্মীরা।
চুয়াডাঙ্গার জীবননগরে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেছেন চুয়াডাঙ্গা ২ আসন জামায়াতের সম্ভাব্য প্রার্থী ও জেলা জামায়াতের আমির রুহুল আমিন। রোববার দুপুরে নবীন জীবননগর উপজেলা জামায়াতের কার্যালয়ে এই মতবিনিময় সভায় অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন উপজেলা জামায়াতের সেক্রেটারি মাহফুজুর রহমান। সভায় একটি কৃষি বিশ্ববিদ্যালয়, দৌলতগঞ্জ মাঝদিয়া স্থল বন্দর, জনগণের অধিকার প্রতিষ্ঠা, সুশাসন নিশ্চিত করা এবং দুর্নীতিমুক্ত সমাজ গঠনে ভূমিকা রাখার প্রতিশ্রুতি দেন তিনি। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা জামায়াতের নায়েবে আমির মাওলানা আজিজুর রহমান সহ অনেকে। দেশে ভূমিকম্পের ঝুঁকিপূর্ণ তালিকায় বিপজ্জনক অবস্থায় রয়েছে টাঙ্গাইলের মধুপুর ফল্ট। এখনই সচেতনতা, প্রস্তুতি ও বিল্ডিং কোড বাস্তবায়ন না করা গেলে যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড় বিপর্যয়। বিশেষজ্ঞরা বলছেন, মধুপুর ফল্টে ৬.৯ মাত্রার ভূমিকম্প হলে ধসে পড়তে পারে রাজধানী ঢাকার ৪০ থেকে ৬৫% ভবন, ঘটতে পারে কোটি মানুষের মৃত্যু। টাঙ্গাইল প্রতিনিধি সোহেল রানার রিপোর্ট, জানাচ্ছেন কিরণ মোস্তফা।
২১ নভেম্বর ভূমিকম্পে কেঁপে ওঠে রাজধানী ঢাকা ও নরসিংদী সহ পুরো দেশ। সেই আতঙ্ক কাটতে না কাটতেই আরও কয়েক দফায় অনুভূত হয় ভূমিকম্প। এরপর থেকেই আতঙ্ক কাটছে না টাঙ্গাইলের মধুপুরবাসীর। দেশের তৃতীয় বৃহত্তম প্রাকৃতিক বনাঞ্চল ও জীববৈচিত্র্য সমৃদ্ধ মধুপুরের নিচে রয়েছে সক্রিয় ভূমিকম্প ডাউকি ফল্ট। ভূতাত্ত্বিকদের মতে ৪০০ বছর ধরে জমে থাকা চাপ মুক্তি পেলে ভূমিকম্পের মাত্রা পৌঁছাতে পারে ৮ দশমিকে। আর এই ফল্টে ৬ থেকে ৯ মাত্রার ভূমিকম্প হলে ঢাকার ৪০ থেকে ৬৫% ভবন ধসে পড়ার আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। মৃত্যু হতে পারে প্রায় কোটি মানুষের।
মধুপুর ফল্ট, ডাউকি ফল্ট, এদের যে সঞ্চিত শক্তি, এরা যদি সম্মিলিতভাবে কোনো দুর্যোগের সৃষ্টি করে, ভূমিকম্পের সৃষ্টি করে, সেটা একটা বিরাট অঞ্চলব্যাপী বাংলাদেশে ক্ষতিগ্রস্ত করবে। ভূমিকম্পর মাত্রা পরিমাপের জন্য যে পরিমাণ আমাদের প্রযুক্তিগত দক্ষতা, প্রযুক্তিগত আমাদের যে সাপোর্ট থাকা দরকার, সেগুলো আমাদের নাই।
এদিকে মধুপুর ফল্টের তথ্যোপাত্ত ও ভূমিকম্পনের মাত্রা নিরূপণের লক্ষ্যে ২০০৭ সালে স্থাপিত সিসমোগ্রাফ মেশিনেরও হদিস না থাকায় নিরূপণ হচ্ছে না তথ্য উপাত্তও।
নিয়ম কানুন না মেনে যে বিল্ডিংগুলো নির্মাণ হচ্ছে সেগুলো তো ভয়াবহভাবে ভেঙে পড়া, ধসে পড়া এবং অনেক প্রাণহানির একটা আশঙ্কা রয়েছে।
সিসমোগ্রাফ একটা মেশিন ছিল যেটা দিয়ে ভূমিকম্প মাপা যেত আর কি, যে মেশিনটা যে, কিন্তু সেই মেশিনটাও কিন্তু, সেই সিসমোগ্রাফ মেশিনটাও কিন্তু দীর্ঘ বছর ধরে আসলে অচল অবস্থায় আছে।
সচেতনতা ও প্রস্তুতি থাকলে ক্ষতি অনেকটাই কমানো সম্ভব জানিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছে উপজেলা নির্বাহী কর্মকর্তা।
এখন বিশ্বায়নের এই যুগে প্রযুক্তি অনেক এগিয়ে, আমরা এখন অনেক কিছু আগে থেকে ধারণা পেতে পারি এবং ক্ষয়ক্ষতি হ্রাস করতে পারি বিভিন্ন প্রযুক্তির ব্যবহার দিয়ে। তা আমরা চেষ্টা করব যে আধুনিক মানের প্রযুক্তি বা ডিভাইস নিয়ে এসে মধুপুরকে সুরক্ষিত রাখার জন্য।
২০১২ সালের ভূমিকম্পে মধুপুরের বুকাইরবাদ গ্রামে ১ কিলোমিটার জুড়ে সৃষ্ট ফাটলের ব্যাস ছিল ৫ থেকে ৬ ইঞ্চি এবং গভীরতা ছিল ২৫ থেকে ২৬ ফুট। এর আগে ১৯৮৫ সালে মধুপুর ফল্টে সর্বপ্রথম ৭ মাত্রার উপরে ভূমিকম্প অনুভূত হয়েছিল। Kiran Mostafa, GTV news.
নিচ্ছি বিরতি, ফিরছি একটু পর।
দেখছেন জিটিভির সংবাদ সারাদেশ। কিশোরগঞ্জের কুলিয়ারচরে ইসলামিক কালচারাল ফোরামের দ্বিতীয় বার্ষিক কেরাত ও ইসলামিক সঙ্গীত অনুষ্ঠিত হয়েছে। শনিবার রাতে থানা মাঠে অনুষ্ঠিত এই আয়োজনে সভাপতিত্ব করেন মাওলানা নাইম সিদ্দিকী। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কিশোরগঞ্জ ৬ আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী ও দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ শরীফুল আলম। এ সময় সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার রোগ মুক্তির কামনায় সবার কাছে দোয়া চান তিনি। অনুষ্ঠানটির মিডিয়া পার্টনার হিসেবে ছিল জিটিভি, আর সার্বিক তত্ত্বাবধানে ছিলেন কুলিয়ারচর ইসলামী কালচারাল ফোরামের প্রতিষ্ঠাতা ও প্রধান পরিচালক জুনাদ আহমদ সাবিব। লবণের ন্যায্য মূল্যের দাবিতে মানববন্ধন করেছে টেকনাফ উপজেলা লবণ উৎপাদনকারী ও প্রান্তিক চাষী কল্যাণ পরিষদ। রবিবার সকালে টেকনাফে এই মানববন্ধন করেন তারা। এ সময় বক্তারা বলেন, সিন্ডিকেট বাণিজ্য এবং বিদেশ থেকে লবণ আমদানির কারণে এই শিল্পের ক্ষতি হচ্ছে, চরম লোকসানের মুখে পড়ছেন তারা। লবণ শিল্পকে টিকিয়ে রাখতে দ্রুত কার্যকর ব্যবস্থা নিতে সরকারের কাছে দাবি জানিয়েছেন সংগঠনটির নেতারা। মানববন্ধনে উপস্থিত ছিলেন প্রান্তিক চাষী কল্যাণ পরিষদের শ্রমিক নেতারা। চট্টগ্রামে অনুষ্ঠিত হয়েছে দেশের প্রথম আন্তর্জাতিক থাইরয়েড ইন্টারভেনশন প্রশিক্ষণ কার্যক্রম। রোববার চট্টগ্রাম মা ও শিশু মেডিকেল কলেজ হাসপাতালে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। এটি যৌথভাবে আয়োজন করে চট্টগ্রাম মা ও শিশু মেডিকেল কলেজ হাসপাতাল এবং চট্টগ্রাম ন্যাশনাল হাসপাতাল প্রাইভেট লিমিটেড। মা ও শিশু মেডিকেল কলেজ হাসপাতালের সহকারী অধ্যাপক ডক্টর মোহাম্মদ আবু বকরের তত্ত্বাবধানে কর্মশালায় দেশি বিদেশি প্রশিক্ষণ এবং বিভিন্ন হাসপাতালের চিকিৎসকরা উপস্থিত ছিলেন। কর্মশালায় অপারেশনবিহীন আধুনিক থাইরয়েড নডিউল চিকিৎসা পদ্ধতিতে প্রদর্শন করা হয়। প্রশিক্ষণ শেষে অংশগ্রহণকারী চিকিৎসকদের সার্টিফিকেট দেওয়া হবে। ৩ বছরেও শেষ হয়নি ঝিনাইদহের মহেশপুর পৌরসভার ১৫০ সড়ক বাতি স্থাপনের কাজ। যে কটি বাতি বসানো হয়েছিল সেগুলো নষ্ট হয়ে গেছে, এতে দুর্ভোগ পোহাচ্ছেন পৌরবাসী। ঝিনাইদহ প্রতিনিধি ওলিয়ার রহমানের রিপোর্ট জানাচ্ছেন জামান আশরাফ।
২০২২ সালে ২ কোটি টাকা ব্যয়ে ঝিনাইদহের মহেশপুর পৌরসভার বিভিন্ন সড়কে সৌরবিদ্যুৎ চালিত সড়ক বাতি স্থাপনের কাজ শুরু হয়। কাজের মেয়াদ শেষ হলেও স্থাপন করা হয়নি প্রায় অর্ধেক বাতি। প্রকল্পের আওতায় মাত্র ৮১টি বাতি স্থাপন করা হয়, যার অধিকাংশই এখন নষ্ট। ফলে সন্ধ্যার পর সড়ক দুর্ঘটনার পাশাপাশি নিয়মিত ঘটছে চুরি ছিনতাই।
এখানে যে হচ্ছে আপনার সোলারটা সরকার যেটা দিচ্ছে, এটা আপনার ব্যাটারি নাই বা কোনো কিছু নাই, হঠাৎ উধাও, যার কারণে জ্বলে না, অন্ধকারে অনেক মানুষ কষ্ট পায়।
রাস্তার পাশে যে সড়ক বাতিগুলো আছে সে সড়ক বাতিগুলো জ্বলে না। দলিপুর হাই স্কুলের সামনে একটা আছে, সেটাও জ্বলে না। তাহলে এগুলো দিয়ে লাভ কি?
এই কোটি কোটি টাকা খরচ করে সরকার কি করে দিচ্ছে তখন ফাও ফাও সব মনে করেন একটা ধরে না। এই রাত্রিবেলা চুরি ডাকাতি হয়।
ভালোই অসুবিধা, অন্ধকারে যাওয়া মানে সাপ পোকা মাকড়ে সব দিকের শেয়াল কুকুরের ভয়।
দ্রুত সময়ের মধ্যে সড়কে বাতি স্থাপন করা হবে বলে জানিয়েছেন মহেশপুর পৌরসভার নির্বাহী প্রকৌশলী।
ঠিকাদার ইতিমধ্যে ১৫০টি লাইটের ভিতরে ৮১টি লাইট স্থাপন করেছে, বাকিগুলো এখনও শেষ হয় নাই এবং তাদের দ্বিতীয় দফা তার সময় বৃদ্ধি করেছে। সময় ২০২৫ সালের ডিসেম্বর পর্যন্ত সময় পর্যন্ত আছে।
বাতি স্থাপনের পাশাপাশি প্রকল্পে অনিয়মে জড়িতদের বিরুদ্ধে প্রশাসন যথাযথ ব্যবস্থা নেবে এমন প্রত্যাশা স্থানীয়দের। Zaman Ashraf, GTV news.
দর্শক, প্রতিনিধিদের পাঠানো আরো কিছু খবর জানাচ্ছেন নাইবুর রহমান।
ফুটপাত উচ্ছেদের দাবিতে কিশোরগঞ্জের বিভিন্ন জায়গায় রোববার শাটডাউন কর্মসূচি পালন করেছেন ব্যবসায়ী ও কর্মচারীরা। এ সময় অবৈধ দোকান, স্থাপনা, ভ্যানগাড়ি উচ্ছেদ করা না হলে কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা। গাজীপুরে জঙ্গি সংগঠন জেএমবির বোমা হামলার ২০তম বার্ষিকী পালিত হয়েছে। রোববার সকালে জেলা আইনজীবী সমিতির কার্যালয়ের সামনে কালো পতাকা উত্তোলন করা হয়। ঝিনাইদহে খুচরা সার বিক্রেতা আইডি কার্ডধারীদের বহাল রাখা এবং সার সংক্রান্ত নীতিমালা সংশোধনের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে অনুষ্ঠিত এই কর্মসূচিতে অংশ নেন ৬ উপজেলার সার বিক্রেতারা। সার ডিলারের অনিয়ম ও দুর্নীতির প্রতিবাদ এবং জড়িতদের শাস্তির দাবিতে গাইবান্ধায় মানববন্ধন ও সড়ক অবরোধ কর্মসূচি পালন করেছেন স্থানীয় কৃষকরা। আশুলিয়ায় চাঁদাবাজির বিরুদ্ধে সংবাদ সম্মেলন ও বিক্ষোভ করেছেন আশুলিয়া থানা হকার্স দল। সকালে নবীনগর জাতীয় স্মৃতিসৌধের সামনে সংবাদ সম্মেলন করেন তারা। লক্ষ্মীপুরে জাতীয় বেতন কমিশনের প্রজ্ঞাপন জারির এবং ২৬ সালের ১ জানুয়ারি থেকে কার্যকরের দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করেছে বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ। দ্বিবার্ষিক নির্বাচনের লক্ষ্যে দিনাজপুরের হাকিমপুর প্রেস ক্লাবের সাধারণ অধিবেশন অনুষ্ঠিত হয়েছে। এই অধিবেশন থেকে ২৭ ডিসেম্বর দ্বিবার্ষিক নির্বাচনের তারিখ নির্ধারণ করা হয়।
মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার পুকুরহাটি ইউনিয়নের উদ্যোগে সাবেক মন্ত্রী মরহুম হারুনুর রশিদ খান মুন্নু স্মৃতি টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মানিকগঞ্জ ৩ আসনের বিএনপি মনোনীত প্রার্থী আফরোজা খান। টাঙ্গাইলে আন্তঃকলেজ ফুটবল টুর্নামেন্ট ২০২৫ উদ্বোধন করা হয়েছে। সকালে জেলার শহীদ মারুফ স্টেডিয়ামে টুর্নামেন্টের উদ্বোধন করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক শরীফা হক। কুড়িগ্রামে দক্ষ শিক্ষক ও কৃতি শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়েছে। সিপিডি ম্যানেজার রোমিও রতনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রাথমিক শিক্ষা officer Ratan Kumar Roy Chowdhury. Naimur Rahman, GTV news.
জিটিভির সংবাদ সারাদেশ এই পর্যন্তই। পরের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।